ওভেন ছাড়াই চুলোতে কিভাবে কেক বানাবে সবটাই কিন্তু আমার কাছ থেকে শিখতে পারবে। তো চলো, চলে এসেছি আজকে কেকের রেসিপি নিয়ে। তার আগে বলে নিই, আমি লক্ষ্মী, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। সবার আগে নিয়ে নিয়েছি আমি একটা মিক্সিং জার। মিক্সিং জার দিয়েই কিন্তু আজকে আমি কেকটা বানিয়ে দেখাবো। তো মিক্সিং জারে সবার আগে দিয়ে দিয়েছি একটা ডিম, তারপর দিয়ে দিয়েছি 1 কাপ দুধ, তারপর দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। তো সবটাই কিন্তু এই কাপ দিয়েই আমি মেপে একটা মিক্সিং খুব সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিব। তো ব্যাটারটা দেখতে পাচ্ছ এতটা পাতলা আর কিন্তু একটু বাবল বাবল টাইপের হয়েছে। এরকম যত বাবল বাবল হবে ততই কিন্তু কেকটা খুব সুন্দর সফটি হবে। তো তারপর এই বাবলের উপরে আমি একটা আটা ছাঁকুনি দিয়ে ময়দা নিয়ে নিচ্ছি 1.5 কাপ মতো। সেই ময়দার উপরে কিন্তু আমি 1 চা চামচ বেকিং পাউডার আর একটু নুনের ছিটা দিয়ে তো সেইটাকে খুব ভালো করে চেলে নেব, যাতে এতে কোনো লামস না থাকে। লামস থাকলে কিন্তু কেকটা খুব সুন্দর হবে না। তো যাই হোক, একটু একটু করে কিন্তু আমি খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিব। তো যাই হোক, ব্যাটারটা আমার তৈরি করে নিয়েছি। তার আগে একটা বাটিতে একটু তেল দিয়ে, তোমরা ব্রাশ দিয়ে করে নিতে পারো, আমি হাত দিয়েই করছি। তো খুব সুন্দর করে তেলটাকে সারা বাটিতে মাখিয়ে নিতে হবে। তেল মাখানোর পর একটা এই রকম কাগজ তোমরা দিয়ে দিতে পারো। তো কাগজটা দিলে খুব সুন্দর করে কেকটা উঠে আসবে। তো যাই হোক, কাগজটা দিয়ে দিয়ে তারপর কিন্তু আমি খুব সুন্দর করে ব্যাটারগুলো 1 চা চামচ করে দিয়ে নিব। 1 চা চামচ ব্যাটার দিব, 1 চা চামচ চকলেটই দেব। তো এইভাবেই কিন্তু আমি কেকটাকে রেডি করে নেব। তো চলো কেকটাকে রেডি করে নিই। তার আগে কিন্তু আমি উনুনে একটা সসপ্যানে একটু লবণ দিয়ে একটা বাটি বসিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে কেকটা রেডি করতে করতে ওইদিকে কিন্তু উনুনের সসপ্যানের জালটা কিন্তু পুরো গরম হয়ে যাবে। তো যখনই রেডি হবে আমি কিন্তু নিয়ে বসিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে। তো এটা কিন্তু আমি কাঠির সাহায্যে করে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক, সসপ্যানটা আমি উঠিয়ে দেখি কেমন গরম হয়েছে। তো তারপর কিন্তু আমি কেকটাকে বসিয়ে দিব। এদিকে সসপ্যানটা খুলে দেখছি বেশ সুন্দর, দেখো মানে একটু আগেই বসিয়েছি, তারপর একটু চেক করে নিলাম যে ঠিকঠাক আছে কি না। দেখলাম যে হ্যাঁ, সব ঠিকঠাক আছে। তো আমি আরও কিছুক্ষণ বেক করে নেব। আমার বেক করতে প্রায় হাফ ঘন্টা মতো লেগেছে। তো তোমরা চাইলে ওভেনে দিয়েও করতে পারো, উনুনে দিয়েও করতে পারো। আমি আজকে তোমাদের উনুনেই করে দেখালাম। দেখো কতটা সুন্দর হয়েছে কেকটা, আর বাটিটা পুরো ফুলে একদম কিন্তু বাটির উপরে চলে এসেছে। তো যাই হোক, আমার কেকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টটা জানিও। যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।